বিজেপি বিরোধী জোটের সমাবেশের পর উত্তেজনা তুঙ্গে ভারতের রাজনীতিতে। বিশ্লেষকরা বলছেন, কেন্দ্রীয় এবং আঞ্চলিক দলগুলোর এই জোটের ফলে স্বভাবতই চাপের মুখে পড়বে ক্ষমতাসীন দল। যদিও বিজেপি বলছে জোট নয়, বরং নরেন্দ্র মোদীর উন্নয়নকে গুরুত্ব দেবেন ভোটাররা।
भारत हमारा देश, हमारा मुल्क।
2014 সালে বিজেপি ক্ষমতা আসার পর এত বড় সমাবেশ হয়নি বিরোধী শিবিরের।
भारतीय जनता पार्टी
কাশ্মীর থেকে কন্যাকুমারী প্রায় সব অঞ্চলের রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণে অনুষ্ঠিত হয় এ সমাবেশ, যাতে অংশ নেয় কেন্দ্র আর রাজ্যগুলোর 22টি দল।
समय के लिए बहुत ही खतरनाक और बहुत ही भयावह स्थिति पैदा करने वाला है।
এত বড় শোডাউনের পর স্বভাবতই উৎফুল্ল মোদি বিরোধী শিবির। জোটের নেতৃত্বের পাশাপাশি প্রধানমন্ত্রীর দায়িত্ব যাবে কার কাঁধে তাই নিয়ে চলছে হিসেব নিকেশ। যদিও এই মুহূর্তে জোটগত আন্দোলনকে গুরুত্ব দিচ্ছে বিরোধী শিবির।
I don't agree. I think strength of the alliance, that's a democratic alliance where everybody has a say.
আমাদের লক্ষ্য একটাই, বিজেপির পতন ঘটানো। এখানে আদর্শ কিংবা মতের কোনো বিষয় গুরুত্ব পাচ্ছে না।
The BJP, which is totally state-jacketed now, the writ of only two people run.
নীতিগতভাবে সব দলই এক, তাই কে প্রধানমন্ত্রী হবেন কে হবেন না এসব নিয়ে ভাবার সময় নেই।
I don't think it's a very satisfactory situation in a nation of 125 crore people.
এখন আন্দোলনকেই গুরুত্ব দিচ্ছি আমরা।
বিশ্লেষকরা বলছেন, এত বড় জোটের পর স্বভাবতই চাপের মুখে পড়বেন নরেন্দ্র মোদী। বিজেপি শাসনে গেল 4.5 বছরে ধর্মীয় অসহিষ্ণুতা, সংখ্যালঘু নির্যাতন আর দুর্নীতির মতো ইস্যুগুলোই আসন্ন নির্বাচনে ফ্যাক্টর হয়ে উঠবে।
Up and running. And if by some chance it wins, to even form a government and keep the government going.
আঞ্চলিক দলগুলোর সমর্থন খুবই গুরুত্বপূর্ণ এখানে, কারণ magic figure না হলে সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই দলগুলোই।
But then listen, running India is a challenge.
তাই সবগুলো দলই যখন বিজেপির বিরুদ্ধে, তখন এটা অস্বীকার করার সুযোগ নেই চাপের মুখে পড়েছেন Narendra Modi.
What does the Constitution envisage? The Constitution envisages a federation. It envisages a federal structure for India.
যদিও বিরোধী জোটের এসব দাবি মানতে নারাজ বিজেপি। নির্বাচনে নরেন্দ্র মোদীর উন্নয়নকে গুরুত্ব দেবেন ভোটাররা, এমন দাবি দলটির।
कि उनका एकमात्र उद्देश्य नरेंद्र मोदी को हटाना है, वो इस चुनाव का मुद्दा है।
এসব জোট আমাদের কাছে গুরুত্বহীন, কারণ ভারতবাসীর উন্নয়ন এই জোটের লক্ষ্য নয়। নরেন্দ্র মোদীর পতনই তাদের একমাত্র লক্ষ্য।
देश के लिए उनका क्या एजेंडा है, देश के भविष्य को वो कैसे आगे बढ़ाना चाहते हैं, इसके बारे में एक नेता ने एक बात नहीं।
কিন্তু সাধারণ মানুষ এই ফাঁদে পা দেবে না। তারা মোদীর উন্নয়নকেই সমর্থন জানাবে।
আসন্ন এপ্রিল অথবা মে মাসে অনুষ্ঠিত হতে পারে ভারতের লোকসভা নির্বাচন। তবে বিরোধীরা জোটগত আন্দোলন করলেও মোদি ম্যাজিকের ওপর এখনই ভরসা হারাতে নারাজ দলটির কর্তা ব্যক্তিরা।
Bharat
Mir Mushfiq Hasan, Jamuna news.